So hello there everyone, আসসালামু আলাইকুম। আমি Ohidul Islam Prince, welcome to my another new vlog. So আমি আবারও ট্যুরে বের হয়ে গেছি এবং আবারও সেই পাহাড়ে আসছি। অ্যান্ড এবারে রাইডটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আমি আমার নতুন bike F Z twenty five G বাইকটা সেটা নিয়ে বের হয়েছি। অ্যান্ড এখন যাচ্ছে হচ্ছে বগালেক কেওক্রাডংয়ের দিকে, ওটা মেরে তারপর হচ্ছে থানচি চলে যাবো ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে। তো এখন আছে টঙ্কাবতী রোড, আমার one of the most favourite road, সেই রোডে আছি। অ্যান্ড সকালটা অনেক সুন্দর মিষ্টি একটা সকাল। তো এবারের ট্যুরের ইন্ট্রোটা আমি সরাসরি পাহাড়ে এসেই দিছি, আমি হাইওয়েতে দেই নাই, ভাবলাম যে এখানে এসেই দেই, কারণ প্রত্যেকবার তো হাইওয়েতে দেই মাঝরাতে অন্ধকারের মধ্যে, তো এলাকার ভিউ তো দেখাইতে পারি না। তো জন্য এবার চিন্তা করলাম যে এবার আমি পৌঁছায় সকাল থেকেই শুরু করব ইন্ট্রো দেওয়াটা। ফর that reason আর রাতেরবেলা ভিডিও করি নাই, ক্যামেরাও লাগাই নাই, কোনো কিচ্ছু করি নাই, রিল্যাক্সে ছিলাম। তো এখান থেকে আমার ব্লগটা শুরু হবে, আশা করি সবাই এনজয় করবেন। আর আমার বাইকের ভিডিও দেখবেন, নতুন নতুন জায়গা দেখবেন, কেওক্রাডং দেখবেন। আর আমার নতুন বাইকটা নিয়ে আমি আজকেই কেওক্রাডং উঠে যাবো ইনশাল্লাহ, সকাল সকাল চেষ্টা করব, বাকি আল্লাহ ভরসা, দেখা যাক ইনশাল্লাহ। তো আগাই, আপনারা রাস্তা দেখতে থাকেন, আমি আগাতে থাকি। এখন অলরেডি মেঘের মাঝখান দিয়ে রাইড করতেছি, তো সূর্য উঠছে, এখন হয়তো বা ঠান্ডাটা একটু কমবে। বাট সবচেয়ে ভালো লাগা যেটা কাজ করতেছে সেটা হচ্ছে যে আমরা মেঘের মধ্যে দিয়ে রাইড করতেছি। বাট আনফর্চুনেটলি এবং দুঃখের বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ক্যামেরা অ্যাকচুয়ালি মেঘটা ধরা পড়ে না। তো আমার দুঃখ একটা এক জায়গায় যে এত লাখ টাকার বা এত হাজার হাজার টাকার দামি ক্যামেরা আমরা ইউজ করি ব্লগের জন্য বা ক্যামেরা ফুটেজ নেওয়ার জন্য, বাট মোবাইলেও আমাদের হচ্ছে গিয়ে ক্যামেরায় এই মেঘটা ওঠে না, এটা হচ্ছে দুঃখের বিষয়। যাই হোক, এই স্যাঁতস্যাঁতে রাইড দিয়ে যাই হোক এই স্যাঁতস্যাঁতে রাস্তা দিয়ে টুকটুক করে আগে যাচ্ছি। ওই সামনে মেঘ দেখা যায়। এখন বাজে ছয়টা বত্রিশ মিনিট, চিম্বুক আর মাত্র পাঁচ কিলোমিটার বাকি।
তো এ পাশে হচ্ছে চিম্বুক আর এ পাশে গেলো হচ্ছে বগালেক, মানে ওয়াই জাংশন। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আর এ হচ্ছে আমার new F Z twenty five Yamaha আড়াইশো C C. Till now she is freaking good right now. Okay, এই হচ্ছে বর্তমানে মেঘের অবস্থা। মেঘের সমুদ্র, এটা কাইন্ড অফ সমুদ্র বলা চলে। একদম যতদূর তাকাচ্ছি শুধু মেঘ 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 আর মেঘ। আর ওপরে যে সূর্য একটু হালকা আলো উঠছে, মানে একটু সোনালি একটা কালার হয়েছে, আর টিপ টিপ বৃষ্টি পড়তেছে হালকা হালকা। আর এই হচ্ছে অবস্থা বর্তমানে। আর এই যে ওরূপ ছবি তুলতেছে এই পাশে, তোকে তো সেই খুশি, ঠিক আছে। আর এ হচ্ছে আমার new F Z twenty five.
জোস, ওর পারফরমেন্স এখনও খুব জোস লাগছে। মাত্র ওকে নিয়ে আমার প্রথমবার পাহাড়ে আসা, বাট এখন পর্যন্ত পাহাড়ে আমি মোটামুটি ষাট সত্তর কিলোমিটার অ্যাড করছি অনলি, বাট আমি ভালো লাগতেছে আমার পর্যন্ত, বাকিটা পরে কথা হবে। আর এই হচ্ছে ভিউ, মানে বান্দরবন যে আমি কেন বারবার আসি এই হচ্ছে তার রিজন একটা। অনেকগুলো রিজন আছে, তার মধ্যে এটা একটা রিজন যার কারণে বারবার বান্দরবন আসি। যাই হোক, কথা না বাড়াই, এবার আমরা হচ্ছে ওয়াই জংশনের দিকে আগাই।
তো এই যে আমরা হচ্ছে ওয়াই জংশন চলে আসছি। ওয়াই জংশন থেকে এখন আমরা হচ্ছে ডান দিকে ঢুকলাম, ইউটা নিলাম, চলে গেলাম হচ্ছে রুমার রুমা বাজারের রোড। আর ভিউ তো মাশাআল্লাহ, এই যে এখানে এন্ট্রি করতে হবে আবার, এই যে দেখে আমাদেরকে গাইড নিতে হবে যেখান থেকে।
নিউটন আছে? নিউটন নিউটন আছে? নিউটন নিউটন কই? ভিতরে রাখ দেন। চলেন চলেন, ফ্রি আছেন? হ্যাঁ দাঁড়া কথা বলে বুঝি নাই। তো যেটা হয়েছে, রোমা বাজারে আসছি। রোমা বাজারে আসার পরে হচ্ছে যে গাইড নেওয়া লাগবে। তো আমার তো আগে একটা গাইড ছিল পরিচিত, সে হচ্ছে নিউটন, আমার আগের ব্লগে আপনারা দেখছেন। তো সেই নিউটনকে আমি ডাক দিলাম যে নিউটনকে আমি নিয়ে যাব। সো সেই নিউটনকে ডাকছি, এখন নিউটন যাবে আমাদের সাথে প্রবাবলি, ও ফাঁকা আছে। আর যে কাগজপত্র যে কাজগুলো শেষ করে তারপর হচ্ছে এখন আমরা বগালেকের উদ্দেশ্যে রওনা দিব আর কি। আর যেটা কাজ যেটা করছি সেটা হচ্ছে ওই আমাদের সাথে আরও তিনজন ব্লগার, তিনজন বাইকার অ্যাড হয়েছে, কারণ একজন গাইডের সাথে সর্বোচ্চ ছয়জন যেতে পারে। তো আমরা তিনজন ছিলাম তিন বাইকে, অন্যরা ছিল দুই বাইকে তিনজন, তো ছয়জন। তো বলছে ভাই আমাদের সাথে চলেন আমরা যাই।
হচ্ছে বগালেকে আসছিলাম, বাট তখন আসছিলাম আমার ইয়ামাহা এফজেড ভি থ্রিটা নিয়ে। আর এবার আসছে হচ্ছে আমার এফজেড টোয়েন্টি ফাইভ, মানে ইয়ামাহা দুশো পঞ্চাশ সিসির যে বাইকটা সেটা নিয়ে। তো যেটা আমি খেয়াল করতেছি যে আড়াইশো সিসি যেটা ধাক্কা, ইনিশিয়াল যে পাওয়ার, সেটা আমি বেশ ভালো ফিল করতেছি, ভালো লাগতেছে। মানে আমি খুব অনায়াসে রিল্যাক্স উঠতেছি। হ্যাঁ, এফজেড ভি থ্রি যে উঠতে পারি তা না, ওটা নিয়েও আমি বেশ আরামে উঠছি। এটা টোটালটা ডিপেন্ড করছে রাইডারের উপর। হ্যাঁ, রাইডারের উপর ডিপেন্ড করে, রাইডারের স্কিলের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, বগালের কাছে চলে আসছি, আর তিন চার কিলোমিটার বাকি আছে। এটা হচ্ছে পাওয়ারে পাহাড়ে, আড়াইশো সিসি যে পাওয়ার, সেটা আমি বেশ আরামসে অনুভব করতে করতে উঠতেছি, মানে মজা লাগতেছে। আমি যে এটা ঢাল, এত খা ঢাল উঠতেছি বগালেকের, মানে আমি ফিল করতেছি না, কজ আড়াইশো সিসির পাওয়ার ভালো লাগতেছে, আমি হ্যাপি। আর এখন বাইকের সব চেক আউট করতেছে, মানে খুব রিল্যাক্স উঠে গেলাম, গায়ে লাগলো না কোনো কিছু। এটা হচ্ছে এফজি টোয়েন্টি ফাইভ, পাওয়ারে পাহাড়ে।
এ হচ্ছে বগা লেক, চলে আসলাম। ওরে বাইক, মানুষ, আল্লাহ রে আল্লাহ, গিজ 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 করতেছে মানুষে। এখানে দাঁড়াই, ওরা আসুক। বাট ঘটনা যেটা ঘটলো, এই এফ জি টোয়েন্টি ফাইভ নিয়ে আমি বগালেক উঠলাম। এখন আমি কে কারণে উঠবো। তো বগালেক উঠার পরে মানে টেরই পাইলাম না, নিমিষে উঠে গেছি যে এইরকম। আর আবারও বলি, প্রথমে বলে রাখি, এটা আমার নিজের টাকা কেনা, আমার নিজের টাকা কেনা, নিজের হালাল টাকা কেনা। সো নিজের বাইকের পারফরমেন্স নিজে বলতেছি। ওকে, বাকির আসুক, আসলে হচ্ছে কে কারণে উঠবো।
ভাইয়া কি অবস্থা?
ভালো আছেন? কখন আসছেন?
ইব্রাহিম ভাই, এই যে কালকে আসছি।
কখন আসছেন? কবে? কালকে?
আরে এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন।
হ্যাঁ, তোমরা উঠতে থাকো, তোমরা যাও, তোমরা তোমরা যাও, তোমরা যাও। ভালো আছেন না? ভালো তো আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আমি ঢাকা থেকে আসলাম ডাইরেক্ট, আইসা এখন উঠতেছি, উঠা পরে আমি কালকে তো রওনা দিচ্ছি সাড়ে বারোটায় ভাই, সাড়ে বারো। জি,
আমি বলতে চাই যে কয়দিন আগে একটা ভিডিও দেখছিলাম ভাই, প্রিন্স ভাই বাসি দিতেন
তিন বাইক, তিন বাইক।
আমরা গতকাল রাইতে এসে যেমন নাস্তা
নাইস নাইস, ঠিক আছে।
ভাই, অসাধারণ ভিউ আছে জামগা।
হ্যাঁ, এখন তো ফাঁকা আছে, এখন ফাঁকা।
ফাঁকা, এখন ফাঁকা, এখন আলাদা পরে মানে এটা তো এটা তো ইজিলি উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার পিছনে ধুমাইয়া উঠছে, কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসি আসি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ।
তা আহামরি কিছু না, মানুষ বলে বা এ করে যে ঢাল ঢাল ঢাল, ভাই টোটালটা হচ্ছে বাইকের উপর আর রাইডারের উপর। মানুষ এখানে পঞ্চাশ সিসি আশি সিসি নিয়ে উঠতেছে, আহামর কিছুই না। ফুল এই যে আরাম ছুটে যাচ্ছি, এই যে মামা, এই যে ঢালটা বুঝছোস, এই ঢালে এসে মানুষ পড়ে, এখন কথা, এই ঢালে এসে পড়ে যায়। এই ফুল পিক আপ নিয়ে উঠে গেলাম, ফুল পিক আপ, ব্যাপারই না, আরামসে উঠে গেল। কিছু বাইকার আছে, সরি টু সে, তারা হচ্ছে যে ঢালটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করে, অনেক ঢাল, উঠা যাবে না, পড়ে যাচ্ছে, আমারও কিছুই না, এই যে উঠে যাচ্ছে। এই যে সামনে আমার একটা একশো সিসি বাইক উঠতেছে না, এটা আমি নাম দিছি পাওয়ার নিয়ে পাহাড়ে এফ জি টোয়েন্টি ফাইভ। কোনো ব্যাপার কি কি
আমি জানি না ভাই, আপনার বন্ধু
এই যে না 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 ওটা না, এই ঢালের মধ্যে সবাই পড়ে, দেখছো, এই জায়গায় পড়ে যায়।
ওই জায়গার আমি বলি পিছনে, ঠিক আছে, রোগ দেওয়ার পিছনে যাইতে ও বাবা বাবা বাবা।
হ্যাঁ, না, ওমা ওমা ওমা, ঠিক আছে, ওমা, ঠিক আছে, কিছুই তো না, কইলাম তো তোরে যে কোনো ব্যাপারে না।
ওঠো, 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 আসো আসো আসো, কোনো ব্যাপারই না, মানুষ উদয়। হ্যাঁ, ফুল গিয়ার দিয়ে আরাম ছুটে যা, শেষ, এই যে উঠে গেছি গা, মানুষ উদয়। অ্যান্ড খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে যে আমার নতুন বাইকটা নিয়ে আমি পাহাড়ে চলে আসছি। তা আবার সরাসরি প্রথমেই প্রথমেই ওরা হাইওয়েতে রাইড হয়ে গেল কেওক্রাডংয়ে, মানে এটা স্মরণীয় হয়ে থাকবে আমার জন্য। আর এখানে ওয়েদারটা বেশ ঠান্ডা। চলে আসছে এই Keokradong zero kilometer and with my F Z twenty five at least. অবশেষে I made it to the Keokradong with my F Z twenty five. আহ আলহামদুলিল্লাহ।
তো কেওক্রাডংয়ে উঠে ছবি টবি তুললাম, উপরে গিয়ে কয়টা ছবি তুললাম, ছবি টবি তুলে এখন হচ্ছে নামতেছি। নিচে একটু ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে বগালেক দেখা যায় কেওক্রাডং রোড থেকে। তো সেখানে গিয়ে <clears throat> আমরা ছবি তুলব।
আসলে কেওক্রাডং উঠে আপনাদেরকে এরকম ভিউ নিয়ে ভিডিও টিডিও দেখাইনি কেন জানেন? মানে সবাই এসে যে হারে ভিডিও করতেছে, ও মাই গড কেওক্রাডং, ও ঢাল, ও খাড়া, ও মাই গড, ও মাই গড, ফাড়া লাগছে, আমার বিরক্ত ধরে গেছে। এই বিরক্তির জন্য আমি অ্যাকচুয়ালি এখানে এসে কোনো ভিডিওই করিনি, আমার বিরক্ত লেগে গেছে। যাই হোক, কেওক্রাডং থেকে এখন হচ্ছে বগালেকে দিতে যাচ্ছি, বাট সামনে একটা ভিউ পয়েন্ট আছে যেখান থেকে হচ্ছে বগালেকটা দেখা যায় সুন্দর করে। তো এখানে দাঁড়িয়ে কটা ছবি টবি তুলবো আমরা, ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা থানচি উদ্দেশ্যে রওনা দিব। অলরেডি এগারোটা বারো বাজে, মোটামুটি থানচিতে আমাদের মোটামুটি চারটা সাড়ে চারটা হয়তো বা বাজবে। সো গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল ছয়টা তিপ্পান্ন। যদি আমার ছয়টা বাজে বের হওয়ার প্ল্যান ছিল তাবাতুঙ্গি যাওয়ার জন্য, বাট আমি উঠে রেডি হতে হতে আমার বন্ধু বলতেছে চল আমিও যাবো, মেঘ দেখবো। তাই বললাম let's go. তখন তাবাতুঙ্গি রাস্তায় ঢুকে গেলাম, একদম নীরব এরিয়া এখন, ট্রাভেলার বা ট্যুরিস্ট তেমন নাই, থাকে নাই সকালের টাইমে, সবাই আরামসে একটু ঘুমায় আয়েশ করে। আর আমি যে মেঘের মধ্যে অলরেডি চলে আসছি, চারপাশে এখন শুধু মেঘ আর মেঘ। সিরিয়াসলি আমি তাবাতুঙ্গিতে এত মেঘ কখনো পাই নাই। ও গড, তো আপনাদেরকে যদি একটু আপনাদেরকে যদি একটু দেখা আমার বর্তমান অবস্থা, এই যে পুরা ঘোলা এবং পানি, মানে পানি জমে এই টলটল করে পানি পড়তেছে, এত পরিমাণে মেঘ, ভয়াবহ পরিমাণে মেঘ। এখন একটু রোদ উঠছে, আকাশটা ক্লিয়ার হচ্ছে, আকাশটা ক্লিয়ার, এই মেঘ এখন এই পাশ দিয়ে আছে, বাট আমি যে পাশ দিয়ে রাইড করে আসছি এখন এত পরিমাণে মেঘ, মানে যে সব ভিজে গেছে, আমার পুরো শরীর ভিজে গেছে, আমার হ্যান্ডেল ঘড়িটা সব ভিজে গেছে, এত পরিমাণে মেঘ আর কি। ফ্যাবুলাস। ফর that reason আমি পাহাড়ে আসি রেগুলার, একটা মনের শান্তি ভাই, মনের শান্তি। ওকে, কঠিন মানে কঠিন অবস্থা। আমি তোমাদের তো অনেকবার আসছি, হিসাব নাই, কিন্তু এরকম মেঘ পাইনি আমি, এরকম জমা মেঘ পাইনি আমি কখনো, যে সত্যি কথা। মেঘ পাইছি বাট এরকম জমা মেঘ পাইনি, ভালো লাগতেছে। আরে যে আমার বন্ধু ওরও চলে আসছে এখন, ওই যে আমাদের বাইক, এটা ও পাশে যায়, কজ ও পাশ থেকে গেলে কি ওই পাশের ভিউটা পাওয়া যাবে ভালো। সুবোধ বালকেরা নাস্তা করতে চলে আসছে। এতক্ষণ তাওয়াতঙ্গিতে ছবি ভিডিও কমপ্লিট করার পরে এখন হচ্ছে আমরা নাস্তা করতে আসছি। হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে তোকে? হ্যাঁ ঠিক আছে, এখন হচ্ছে নাস্তা নাস্তা করি, নাস্তা করে ওর বাইকে একটা প্রবলেম হয়েছে ব্রেকে, ওটা এখন দেখাইতে হবে। আর যে থানচি বাজারের দিন আজকে বাজার বসছে, বাজার গিয়ে দেখবো কি কি তুলছে। তো এসে রুমে রেস্ট টেস্ট নিচ্ছি, একটু ঘুমাইছি। এখন বাজে দুপুর বারোটা, কারেন্ট ছিল না, গরমের মধ্যে শুয়েছিলাম। পর চিন্তা করলাম যে ভালো লাগতেছে, একটু বের হয়ে আসি। F Z two five ten নিয়ে প্রথমবার আমি পাহাড়ে আসছি, সো কটা ফুটেজ টুটেজ নেওয়া লাগে, বাট এটা পারফরমেন্স আমি খুবই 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 খুশি। মানে আমি যে পাহাড় রাইড করতেছি না, আমার গায়ে লাগতেছে না, একদমই গায়ে লাগতেছে না যে পাহাড় রাইড করতেছি। পাওয়ার দিচ্ছি, পিক আপ দিচ্ছি, সুন্দর করে ঢাল ঢাল করে উঠে যাচ্ছে, মানে কোনো প্যারাই খাচ্ছি না কোনো পাশে, ভালো লাগছে ভাই। এটা এই বাইকটা নেওয়াটা আমার একটা বেস্ট চয়েস ছিল, বেস্ট মানে বেস্ট চয়েস। ঠিক আছে, বের হই, একটু ঘুরে করে আসি। তো পাহাড় আসলে যেটা হয়, আমাদের ফটোশুট চলতেছে বাইকের আর হচ্ছে মানুষের, আর হচ্ছে ডিম পাহাড়। সো ডিম পাহাড় চলে আসছি এখন, হচ্ছে ফটোশুট শেষ করে আমরা হচ্ছে সামনের দিকে যাবো। একটা চায়ের দোকান আছে ডিম পাহাড়ের পরে, সবাই জানে, বাইকাররা যারা পাহাড়ে আসে সবাই জানে। সো ওই ডিম পাহাড়ের ওখানে যে চায়ের দোকানটা আছে ওখানে চা খাবো, সামনে একটু স্পট আছে ওখানে যাবো, ছবি টবি তুলে আবার ব্যাক করবো। তো এখন ডিম পাহাড়ের তলে বসে আছি আমি অ্যাকচুয়ালি, আর আমার চেহারা অবস্থা খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। তো উপরে গিয়ে চা খাইছি, ভিডিও করে নিয়ে কাজ, ওখানে অনেক আদিবাসীরা আছে লোকাল, এবং ওদের ড্রেস আপ একটু অন্যরকম, তো সো ফর that reason আমি ভিডিও করি না, হয়তো তার একটু ইতস্তত বোধ করে, আর তাদের কোনো অসম্মানই হোক বা তারা একটু নার্ভাস ফিল করুক, এরকম কোনো কাজ আমি কখনো পাহাড় আসলে করি না।
তো এখানে চাটা খেয়ে আমি ভিডিও না করে চাটা খেয়ে চলে আসছি। এসে এই যে আমি এইখানে বসে আছি, ঢালের মধ্যে পা রেখে যে বন্ধুরা ছবি তুলতেছে, আর এই হচ্ছে ভিউ। তারপর আসছি এখন আবার ব্যাক টু মেঘবতী। আর মেঘবতীর যে আমাদের সুমন, সুমন আছে এখানে। আর হচ্ছে আমি পেঁপে নিয়ে আসার সময় যে তোকে কালকে হচ্ছে পেঁপে খেতে চাইছিল, এই পেঁপে নিয়ে আসছি।
আরে হাবিব
এখানে ষাট টাকার পেঁপে, বড় একটা মাঝারি সাইজ নিয়ে আসছি। এখন বসে বসে পেঁপে খাবো আমরা,
কি দেওয়া আছে? বুকিং দেওয়া আছে?
কারণ পাহাড়ে আসলে একমাত্র জায়গা যেখানে আপনি একমাত্র ভেজাল ছাড়া ফল খেতে পারবেন।
কয় হাজার টাকা? তুই ওনা যাইয়া হাবিব সামনে বয়, আমরা যে আমার হোয়াটসঅ্যাপে ফোন this, এমনি ফোন দিলে বা রবি নাম্বার আছে না আমার?
কামড়ে কামড়ে মিষ্টি, উম সেই স্বাদ, কিন্তু গরম রে ভাই। দিনের বেলা ফাটানো গরম, রাতের বেলা হচ্ছে শান্তি, ঠান্ডা, মনে কি শীতকাল, পুরাই চিল মুড।
হ্যাঁ ওই যে রবি নাম্বারে ফোন this আমার।
আর বাইকগুলো সব এখানে রাখা আছে,
ঠিক নাই।
খাই।
সো গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল ছয়টা বিশ। আমরা বের হয়েছি একটু ঘোরার জন্যে, একটু ডিম পাহাড় ক্রস করে সামনে দিয়ে যাবো। আর এই হচ্ছে বর্তমান অবস্থা, পুরো ঘোলা, মেঘে ঢেকে গেছে টোটালি, কিচ্ছু দেখা যায় না। তো আমরা ডিম পাহাড় যাবো, ওপারে গিয়ে কটা একটু জায়গা স্পট ঘুরবো, বাট যে পরিমাণে মেঘ, ভিউ পাবো কিনা সন্দেহ, তারপরও যাচ্ছি।
তো এই হচ্ছে থানচি, পুরো থানচি এরিয়া নিচে ডুবে গেছে মেঘে। এখন সকাল সাড়ে ছয়টা হলে সূর্য হালকা হালকা করে উঠতেছে, পুরো থানচি এরিয়াটা মেঘে ঢাকা। আমরা মাত্র মেঘের মাঝখানে রাইড করে আসছি, প্রচুর ঠান্ডা নিচে। ভাবছিলাম যে ডিম পাহাড় উঠলে আরও বেশি ঠান্ডা লাগবে, বাট ডিম পাহাড়ে ওয়েদার নর্মাল, বাট নিচে ঠান্ডা বেশি। আর এই জন্য হচ্ছে বারবার আমরা পাহাড়ে আসি, শুধুমাত্র এই ভিউটার কারণে। আল্লাহদের সৃষ্টি কি সুন্দর, কত সুন্দর হতে পারে, এইটা দেখার জন্য হচ্ছে বারবার পাহাড়ে আসি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভিউ। যারা পাহাড় আসতে চান অক্টোবরে বেশি করে আসেন, মেঘটা এটা খুব ভালো জমে, ঘন থাকে মেঘ, সেরা সেরা। ওই যে অবস্থা। আচ্ছা এবার একটু আগাই সামনের দিকে, সামনে গেলে আরও ভিউ আছে। তো এখন আছি ডিম পাহাড়, আর ডিম পাহাড় থেকে এই হচ্ছে ভিউ। আর যে ভিউয়ের জন্য হচ্ছে পাহাড়ে আসা, এত কয়েকশো কিলোমিটার রাইড করা, কয়েক হাজার টাকা খরচ করা, যেগুলো গাছ গাছ পাড়া দিস না এরপরে যে, তো এই ভিউয়ের জন্য মিললে আসা কষ্ট করে। ওই যে মেঘ, ওই মাথা থেকে শুরু করে মেঘ স্তর জমতে জমতে এই পাশে আসছে, পুরোটা মেঘে ভরা, মানে একদম ওই মাথা পর্যন্ত, তিন দুই সাইড পর্যন্ত। এ হচ্ছে ভিউ, যার জন্য বারবার আসা, বারবার।
আজকে ঘোরাঘুরি শেষ করে এখন রুমে আসলাম। এ হচ্ছে আমাদের রুমের অবস্থা, অ্যাক্সেসরিজ হাবি যাবে এটা ওইটা, ইভেন বেবি ডাইপারও আছে, সরি এটা কি বলে বাচ্চাদের এই যে হাগু বুতু পরিষ্কার করা যায় ওয়েট টিস্যু, ওয়েট টিস্যু আছে। এটা দিয়ে হচ্ছে আমার বন্ধু ভাইজও ক্লিন করে হেলমেটের। যাই হোক, এ আমার ব্যাগ সব গোছানো, লাস্ট কাপড় চোপড়, আর কিছু কমলা নিয়েছিলাম, ওই কমলা রাখছি, এটা ব্যাগে ভরে নিয়ে যাবো আজকে। আর এই হচ্ছে রুমের অবস্থা। তো সব কিছু বলতে গেলে ট্যুরটা ভালো ছিল। এখন ব্যাগটা গোছাবো, গোছায় তারপর আড্ডা মাড্ডা দিব, দিয়ে সকালে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। বাকি কথা রাস্তা হবে কালকে সকালে, এখন গুছাই।
আজকে হচ্ছে মঙ্গলবার ভোর সকাল ছয়টা উনিশ। তো অবশেষে আমরা আমাদের ট্যুর শেষ করে এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। ওভারঅল বলতে গেলে ট্যুরটা বেশ ভালো ছিল। কোরাডার বেশ ভালো রাইড করছে তারা, এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। ভালো রাইড করছে এবং সব কিছু মানে খুব সুন্দর একটা ট্যুর হয়েছে তিনজনের। মানে আমাদের তিনজনের মাইন্ডসেট এক টাইপের ছিল, মানে তিনজনের আন্ডারস্ট্যান্ডিং এক টাইপের ছিল। মানে ওইটা বললে বা ওইটা বললে আচ্ছা ঠিক আছে করি, মানে আন্ডারস্ট্যান্ডিং মাইন্ড টোটালি। খুব ভালো লাগছে ট্যুরটা, আর খুব অল্প টাকার মধ্যে ট্যুরটা শেষ করতে পারছি। এবং আরেকটা জিনিস হচ্ছে তিনজনে একসাথে কেওক্রাডং, বগা, দেন থানচি সুন্দর ঘোরাঘুরি করে সুন্দর একটা ট্যুর শেষ করে এখন ঘরের পথে। আর এফ জেড টু ফাইভের নিয়ে যদি কথা বলতে হয়, এটা আমার নেওয়া বেস্ট ডিসিশন হয়েছে এই বাইকটা নেওয়া। কারণ পাহাড় রাইড করি, হিলে রাইড করি আর ট্রাভেল করি, সো আমার টর্ক পাওয়ার দরকার। আর আমার ব্রেকিং ব্যালেন্স নিয়ে কিছু বলার নেই নতুন করে, এ সবাই জানে, ইউজার যারা তারা সবাই জানে। তাই যাই হোক, খুব বেশ ভালো লাগছে ট্যুরটা। এই ট্যুর নিয়ে বা এই বাইকের বিস্তারিত পর আলোচনা হবে ইনশাল্লাহ কোনো এক ট্যুরে। তো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, safe ride. Travelers Diary signing out.